এই মাহফিল আল্লাহ তাআলা চাহে তো আগামী বছরও হবে। আপনি আমি আমরা আগামী বছর আবারও এই মাহফিলে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, এখান থেকে সুস্থ শরীর নিয়ে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি আছে? আছে? কেন বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। নিঃশ্বাসের কি নাই? বিশ্বাস নাই। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে, যে কোনো জায়গায় আপনার আমার সামনে মালাকুল মউত হাজির হতে পারে, কি ঠিক কি না? এজন্যই তো রব্বে কারিম জানায়া দিতেছেন, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। হায়াতের জিন্দেগি যদি কারো একবার ফুরাইয়াই যায়, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ হবে, এক মুহূর্ত আগেও নয় পরেও নয়। এজন্য কবি বলতেছেন, পৃথিবীর সব জায়গা থেকে পালায়া তুমি বাঁচতে পারো, কিন্তু মৃত্যুর হাত থেকে পালায়া বাঁচার কোনো উপায় নাই। মৃত্যু হবেই, সন্দেহ নাই। এজন্য কবি বলতেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর সে তো ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর সে তো জমে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মৃত্যু কিন্তু হবে, সন্দেহ নাই, সন্দেহ করার কোনো উপায় নাই। কথা বলেন, মৃত্যুর থেকে আজ পর্যন্ত কেউ পালাইতে পারে নাই, কেউ বাঁচতে পারে নাই। এই দুনিয়ার জমিনে বড় বড় হনুর আসছে, কেউ থাকতে পারে নাই, কেউ না কেউ না। এই দুনিয়ার জমিনে নমরুদ আসছে, নিজের খোদা দাবি করছে, নমরুদ থাকতে কিন্তু পারে নাই। এই দুনিয়ার জমিনে ফিরাউন আসছে, নিজের খোদা দাবি করছে, থাকতে পারে নাই। এই দুনিয়ার জমিনে সাদ্দাদ আসছে, গোটা দুনিয়া রাজত্ব করছে, থাকতে পারে নাই। এ দুনিয়ার জমিনে কারুন আসছে, থাকতে পারে নাই। এ দুনিয়ার জমিনে হামান আসছে, থাকতে পারে নাই। এ দুনিয়ার জমিনে সাদ্দাম আসছে, থাকতে পারে নাই। এ দুনিয়ার জমিনে গাদ্দাফি আসছে, থাকতে পারে নাই। ও গোপালপুরের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, সামান্য টাকার মালিক ক্ষমতার বাহাদুরি পাইয়া যেন মানুষকে মানুষই মনে করে না।
সামান্য টাকার মালিক হইয়া, সামান্য ক্ষমতার দাপট পাইয়া মাঝে মাঝে শোনা যায় ওলামা একরাম রে মানুষই মনে করে না, আলেম হিসেবে দাম দেয় না। মাঝে মাঝে শোনা যায় মসজিদের ইমামের সঙ্গেও ভালো আচরণ করে না। মাঝে মাঝে শোনা যায় মসজিদের মুয়াজ্জিনের সঙ্গে গোলামের মতো আচরণ করে। এই টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল থাকবে না। কি ঠিক কিনা? আহা, আফসোস! আয় গোপালপুরের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম, ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম, ক্ষমতার গরম টাঙ্গাইল জেলা শহরে গেলে টিকবে না। ও টাঙ্গাইলের জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম, ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম, ক্ষমতার গরম ঢাকার জমিনে গেলে টিকবে না। ও ঢাকার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম, ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম, ক্ষমতার গরম ইন্ডিয়ার জমিনে গেলে টিকবে না। ওরে ইন্ডিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম, ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম, ক্ষমতার গরম রাশিয়া আর আমেরিকার জমিনে গেলে টিকবে না। ওরে আমেরিকা রাশিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম, ক্ষমতার গরম রব্বে কারিমের দরবারে গেলে টিকবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কে? চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফি কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা জালাস্তা কদিম জামিউল আলমে ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালিন। আমাদের রব কি? তত্র কামহ কশক একত্ব মনুপশ্চাৎ। রব্বে কারীম আল্লাহ তাআলা জানায়া দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করবে, রব বলে মেনে নিবে, রব বলে স্বীকৃতি দেবে, ফালা খাউফুন আলাইহিম, বলে রব জানায়া দেয় তার দুনিয়ার জমিনে কোনো ভয় থাকবে না, ভয় থাকবে না, ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, আর আখিরাতে তার কোনো চিন্তা থাকবে না, চিন্তা থাকবে না, চিন্তা থাকবে না। হিন্দুরা ঠিক তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে জানায়া দেয়, তত্র ক মোহ ক শোক একত্ব মনুপশ্চাৎ। তারা বলে, ও দুনিয়ার হিন্দু মানুষ, তত্র ক মোহ, দুনিয়ার জমিনে যদি শান্তি পেতে চাও, ক শোক, আর পরকালে যদি মুক্তি পেতে চাও, এমনি পাবে না, এমনি পাবে না, এমনি পাবে না। বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় আর চৌষট্টি কোটি ভগবানকে ছাড়া সৃষ্টিকর্তা একত্ব মনুপশ্চাৎ এক আল্লাহকে মানো। সৃষ্টিকর্তা কয়জন? বারো মাসে তেরো জন, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। বলে না না না, সৃষ্টিকর্তা একজন, তিনি কে? বলে তিনি হলেন পরমেশ্বর শিব। হ্যাঁ, তিনি কে? কয় ব্রহ্মা। তিনি কে? কয় বিষ্ণু। না না না, তিনি হলেন শ্রীকৃষ্ণ। হ্যাঁ, কে? তিনি কে? কপাল ভরা বোঝে না, কেমনে বুঝামু? কয় যেই আল্লাহ সেই তো ভগবান। কয়নি কয়নি, এমনি এমনি মুসলমান হই নাই।
এই বারো মাসে তেরো পূজা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে, ডিগ্রি নিয়ে, ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র পইরা দেখলাম, তার ভিতরে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে কারিমের তিরিশ পারা, একশো চোদ্দটি সূরা, ছয় হাজার ছয়শত ছেষট্টি, মতান্তরে ছয় হাজার দুইশত ছত্রিশ আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, পৃষ্ঠা নম্বর, অধ্যায় নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই, মনে করছো গরুর গোশত খাওয়ার লোভে মুসলমান। আহা, সামনে বাড়ি, যদি সুযোগ হয় কিছু বলবো ইনশা আল্লাহ। প্রিয় ভাই আমার, মৃত্যু কি হবেই? বলে যার যেখানে নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ হবে, এক জাররা পরিমাণ পরিবর্তন হবে না। কেমন? বলে যার মৃত্যু যেখানে যেই সময়ে লেখা আছে তার মৃত্যু সেখানে সেই সময়েই হবে। বলে তুমি বাধা দিবা? বলে না না, বাধা দিয়া কোনো লাভ হবে না। যার মৃত্যু যেখানে আছে বাধা দেওয়ার পরেও সেইখানেই মৃত্যু হবে। কেমন? ইমাম গাজ্জালি নাম শুনছেননি? কত বড় একজন জবরদস্ত আল্লাহর ওলি, ওলিয়ে কামেল। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখিত কিতাবের মধ্যে বয়ান করে জানায়া দেয়, বলে যার মৃত্যু যেখানে আছে নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় হবে, পরিবর্তন হবার নয়। ইমাম গাজ্জালি কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করে জানায়া দেয়, ও দুনিয়ার মানুষ, যার যেখানে মৃত্যু আছে সেখানেই হবে, নির্ধারিত সময়েই হবে, একটুও পরিবর্তন হবার নয়। বলে কেমন? বলে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জমানার একটা ঘটনা লিখছেন। বলে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিনে গোটা দুনিয়ার বাদশা, গোটা মাখলুকের নবী, গোটা মাখলুকের নবী, এই সৃষ্টি জগতের নবী, বলে ওই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জমানার এক ঘটনা।
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন এক আল্লাহর গোলামের মৃত্যুর পরোয়ানা জারি করে দিলেন। বলে ওই আজরাইল চীন দেশে যাইবা, অমুক বান্দার বাড়িতে যাইবা, বাড়িতে যাইয়া অমুক বান্দার ঘরের মধ্যে ঢুকবা, দেখবা ঘরের বিছানায় শোয়া অবস্থায় আমার বান্দা পেটের যন্ত্রণায় কাতরায়, ওই পেটের যন্ত্রণা থাকা অবস্থায় আমার মাখলুক আমার গোলামের জানটা কবজ কইরা নিবা। এইবার মালাকুল মউত মৃত্যুর পরোয়ানা নিয়া আল্লাহর বান্দা চীন দেশে ওই আল্লাহর বান্দার বাড়িতে চলে গেলেন। ঘরের মধ্যে ঢুকলেন, দেখেন আল্লাহর বান্দা ঘরের মধ্যে নাই। খুঁজতে শুরু করলেন কোথায় গেলে পাবো তাকে, মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে, সময়ও নাই, সামান্য কিছু সময় দিয়ে আল্লাহ তাআলা পাঠায়া দিছে। এইবার খুঁজতে খুঁজতে দেখে গোটা দুনিয়ার কোথাও নাই। গোটা দুনিয়া খোঁজার পরে চিন্তা করলেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ইয়ামেনের দরবারে তো এখনো দেখি নাই। এইবার খুঁজতে খুঁজতে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যায় দেখে বৈশা বৈশা বয়ান করে, উম্মতেরা বৈশা বৈশা বয়ান শুনতেছে। মালাকুল মউত আজরাইল উকি মাইরা দেখে যেই বান্দার জান কবজের কথা চীন দেশে, সেই বান্দা ইয়ামেনে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সামনে বৈশা বয়ান শুনে। চীন আর ইয়ামেনের দূরত্ব ধরেন আবুঙ্গির থেকে গোপালপুর বাজার এতটুকু, আ না বুঝছি, তাইলে বলবেন দুইশো এক গম্বুজ মসজিদ এত দূর, তাও না। বলে হুজুর টাঙ্গাইল তো হবেই, তাও না। বলে অনেক দূর, অনেক দূর, অনেক দূর। ওই সময় তো বড় বড় যানবাহন ছিল, রকেট ছিল, মুহূর্তের মধ্যে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যেত। হুজুর রকেট যদিও ছিল না কিন্তু বিমান ছিল, তাও না। বলে হুজুর বিমান ছিল না কিন্তু হেলিকপ্টার ছিল, তাও না। বলে ওই জমানায় সব থেকে বড় যানবাহন ছিল দুইটা, একটা হলো ঘোড়া, দুই নম্বরে নদীর মধ্যে নৌকা। দুই যানবাহন দিয়া চলাচল হতো। আল্লাহর বান্দারা যানবাহন এই দুইটা ব্যবহার করত। এইবার ঘোড়ায় যাইয়া বলে ইয়ামেন থেকে চীন দেশে যাইতে এক মাস, দেড় মাস, দুই মাস, কয়েক মাস সময় লেগে যাইত। আরে বান্দা, এত দূরের রাস্তা যেইখানে যান কবজ হওয়ার কথা চীনে, বৈশা আছে ইয়ামেনে, কেমনে সম্ভব? রাগান্বিত নজরে ওই আল্লাহর বান্দার দিকে একটু তাকাইয়া ফিরা চলে গেলেন। রব্বে কারিমের দরবারে যায় কয়, রব্বে কারিম, আপনার কথার কাজের কোনো মিল নাই। বলে কেন? বলে আল্লাহ যেই বান্দার জান কবজ করার পরোয়ানা জারি করছেন, ওই মৃত্যুর পরোয়ানা জারি করছেন, মৃত্যুর পরোয়ানা জারি করছেন, জান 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 কবজ করার কথা চিনে বৈশা আছে ইয়ামেনে, সময়ও নাই, কিছু সময় বাকি আছে, এই সময়ের মধ্যে ইয়ামেন থেকে চীনে যাওয়াও সম্ভব নয়। তো সমস্যা কি? বলে আল্লাহ ও রব্বে যদি আপনার মৃত্যুর পরোয়ানা অনুযায়ী জান কবজ করতে হয়, আপনার বান্দার জান কবজ করতে যদি হয়, নির্ধারিত সময়ে যদি জান কবজ করা লাগে, নির্ধারিত জায়গায় নয়, নির্ধারিত জায়গায় যদি জান কবজ করা লাগে, নির্ধারিত সময়ে নয়, দুইটার একটা সাইডা দেন, কোনটা ছাড়বেন? বলে আমার হুকুম, আমার সিদ্ধান্ত নড়চড় হবার নয়, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ করবা, ব্যতিক্রম নাই। কাল্লা কিভাবে সম্ভব? সম্ভব নেই। বলে তোমার কাছে যেটা অসম্ভব, আমি আল্লাহর কাছে সেটা সম্ভব। কথা বলেন না কেন? এ বান্দা, তোমার কাছে যেটা অসম্ভব, আমার মালিকের কাছে সেটা সম্ভব। কথা বলেন ঠিক কি না? এইবার রব্বে কারিম ডাক দেয়া বলে, আজরাইল যাও যাও যাও, এখনো সময় হয়ে নাই, এখনো সময় হয় নাই, যাও আমার বান্দার জানটা কবজ কইরা নাও। রব্বে কারিমের দরবার থেকে ফিরা মালাকুল মউত আজরাইল চীনের দেশে চলে গেলেন। যায় দেখে আল্লাহর বান্দা ঘরের মধ্যে বিছানায় শুয়া, পেটের যন্ত্রণায় কাতরায়।